উফ উফ, খুব গরম পড়ছে।
অনেক গরম গো, সবকিছু খুলে ফেলো গো।
আচ্ছা, তোমাদের বন্ধুর কারো কাছে কি হাত পাখা আছে?
না আপা, আমার বন্ধুর কাছে হাত পাখা নাই তো, রড পাখা আছে। লাগবে নাকি? লাগলে বইলেন।
আমাকে বাতাস করবে? থাকলে একটু মেনশন দাও না।
ফাজলামি না, হেতে কিন্তু রড দিয়ে ভালো বাতাস করতে পারে, ভাল লাগবে আপনার।
আচ্ছা ঠিক আছে।
গাইস, আমিও চলে যাচ্ছি।
যদি আপনার টপাটপ খাওয়ার এতই ইচ্ছা থাকে তাহলে বিদেশে কেন, কক্সবাজারে চলে যান, ওখানেও তো হয়। তেমন কিছু না, এখানে ভিডিওর শুটিং চলতেছে ওয়েবসাইটে ছাড়ার জন্য। যাদের যাদের দেখার ইচ্ছা আছে তারা এখনই ক্রোমে যে সার্চ দিন। খেলা শেষ বাংলাদেশ, এখন আপুটা অনেক ক্লান্ত আছে, আপুরা কেউ জ্বালায়েন না। আমি প্রথম প্রথম ভাবছিলাম আপুটা হয়তো অনেক ভালো, দেহ দেখায়, বাট মুখটা তো ঢেকে চলে। ভাবছিলাম ভাজা মাছ হয়তো উল্টায় খাইতে জানে না, কিন্তু তার ভিডিও বানানো দেখে I am তো পুরোই অবাক।
সঠিক বলেছেন।
দুনিয়া উল্টায় গেলেও আপু কিন্তু তার মুখটা দেখায় না, কিন্তু সবকিছু দেখায় ফেলে, কিন্তু তার মুখটা দেখায় না। সে কিন্তু হেভি সুন্নতি একটা ফরজগার মেয়ে। আপনাদের এইসব কন্টেন্ট দেখার পর আমারও মন বলে যে আপনাদের কন্টেন্টের উপর এইভাবে আমরা মুইতা দিই।
দেখতে আমি যতটা খারাপ
তার থেকেও বেশি খারাপ আমাকে সামনাসামনি দেখতে, এটাই তো বলতে যাচ্ছেন। সমস্যা নেই, আমরা তো বুঝি আপনার মনে কথা, আমরা জানি আপনি সামনাসামনি এর থেকেও বেশি খারাপ। পাট খেতে ছক্কা মারতে গেছেন, ভালো কথা, দেখেন আপনারে ধরে কেউ আবার বিগ ছক্কা না মাইরা দেয়। এইভাবে ভিক্ষা করে দুই পাঁচ টাকা ইনকাম করে তো আপনি আইফোন সিক্সটিন সেভেন্টিন কিনতে পারবেন না। এর থেকে আপনার ফিগার টিগার সুন্দর আছে না, আপনার চেহারাটাও সুন্দর আছে, আপনি এক কাজ করেন, গুলিস্তানের মোড়ে যে দাঁড়ায় থাকেন রাত করে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর কেউ যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।